নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের দেখাবো যে দ্বাদশ ভাব বিচার, দ্বাদশপতি দ্বাদশভাবে অবস্থানের ফল। এই ভিডিওটা যারা দেখছেন বা যারা জ্যোতিষ শিখছেন বা জ্যোতিষ সম্বন্ধে আগ্রহী বা জ্যোতিষ নিয়ে চর্চা করেন এবং যারা নিজের কুণ্ডলী আছে অথচ দেখতে পাচ্ছেন না, তাদের জন্য এই ভিডিওটা। এবং এর থেকে অনেক কিছু আপনারা জানতে পারবেন এবং নিজের কুণ্ডলী নিজেই দেখতে পাবেন। আসুন আজকে জানাই যে দ্বাদশ ভাবে দ্বাদশপতি দ্বাদশপতি দ্বাদশ ভাবের এই যে দ্বাদশ ভাবের অবস্থানে ফল কি হয়। এখানে সিংহ লগ্ন যদি হয়, লগ্ন দেখুন এই লগ্ন লেখা আছে প্রথম ঘর, আর দ্বাদশপতি হচ্ছে চন্দ্র, দ্বাদশ ঘরে কর্কট। এই চন্দ্র যদি চন্দ্র যদি এই দ্বাদশ ঘরে অবস্থান করে তাহলে তার ফললাভ কি হতে পারে, আসুন জেনে নিই। ধরুন দ্বাদশপতি লগ্নে চন্দ্র এই লগ্নে অবস্থান করলো। চন্দ্র লগ্নে অবস্থান করলে কি হবে? মানে চন্দ্র অবস্থানগত ফল না এটা, এটা হচ্ছে দ্বাদশপতির অবস্থান গ্রহ। সে দ্বাদশপতি যে কোনো গ্রহ হতে পারে। যেহেতু এটা সিংহ লগ্ন নেওয়া হয়েছে সেহেতু কর্কট হচ্ছে দ্বাদশপতি। এটা যদি মিথুন লগ্ন নেওয়া হতো তাহলে বৃষ শুক্র হতো দ্বাদশপতি, এরকম। যাই হোক, লগ্নে যদি দ্বাদশপতি অবস্থান করে তাহলে জীবনে নানা বাধা বিপত্তিপূর্ণ হয়, অধিক ব্যয় বা ক্ষতি হয়, দুঃখ শোক বারবার ঘটে, জাতক শারীরিক কারণে হাসপাতালে ভর্তি হয়। আয়ুর ক্ষেত্রে এই যোগ শুভ নয়। দ্বাদশপতি যদি দ্বিতীয় অবস্থান করে এখানে চন্দ্র দ্বাদশপতি হিসাবে চন্দ্র যদি দ্বিতীয় অবস্থান করে তাহলে কি হবে? জাতক হাসপাতাল, নার্সিংহোম, জেল প্রভৃতি সংস্থায় কর্মযুক্ত হতে পারে বা এখান থেকে অর্থ উপার্জন করবে। মায়ের আয়ের থেকে ব্যয় বেশি হবে, জাতক অর্থ লগ্নি করে বিশেষ একটা লাভবান হবে না দ্বাদশপতি যদি এখানে থাকে। দ্বাদশপতি তৃতীয় থাকে, এখানে তৃতীয়, শুক্রতে থাকে এখানে চন্দ্র, তাহলে কি ফলাফল দেবে? দ্বাদশপতি যদি তৃতীয় থাকে, চন্দ্র যদি তৃতীয় থাকে তাহলে কি ফল দেবে? জাতকের বারবার কর্ম পরিবর্তন বা ব্যবসার পরিবর্তন হবে, পত্রাচার, আমদানি রপ্তানি ব্যবসায় জাতকের লাভবান হয়, ভাতা প্রতিবেশী নিকট আত্মীয়ের সঙ্গে সম্পর্ক ভালো হবে না, বিদেশে জাতকের উন্নতি লাভ হবে যদি এই দ্বাদশপতি এই দ্বাদশপতি চন্দ্র যদি তৃতীয় অবস্থান করে। দ্বাদশপতি চতুর্থ অবস্থান করে এখানে, তাহলে কি ফল লাভ হবে? জাতক দ্বাদশপতি চতুর্থ থাকলে জাতকের সম্পত্তি, গাড়ি, বাড়ি প্রভৃতির প্রাপ্তিতে বাধা পায়, ব্যয় ও ক্ষতি হয়, দূরদেশ বসবাস নির্দেশ করে। জাতকের মানে অল্প বয়সে মাতৃবিয়োগ নির্দেশ করে। যদি এখানে অশুভ গ্রহ বা অশুভ যোগ তৈরি হয় তবেই এই ঘটনা ঘটে। শুধু দ্বাদশপতি চতুর্থ অবস্থান করলেই যে মাতৃবিয়োগ হবে তা কিন্তু নয়, এখানে যদি অশুভ যোগ হয় তবেই হবে। বা দ্বাদশপতি যদি চন্দ্র ধরুন এই পঞ্চমে অবস্থান করে তাহলে কি হবে? জাতকের যে যেটা এখন চলছে বাজারে, মানে এখন বলতে কি আগে ছিল এখন বেশিভাবে হচ্ছে, মানে প্রেমে ভঙ্গ, প্রথম সন্তানের হানি হবে, হাসপাতাল বিভিন্ন রোগের কারণে হাসপাতাল নির্দেশ করে এই পঞ্চমে যদি অবস্থান করে দ্বাদশপতি। আর কি হয় না, কর্মহীনতায় ভোগে, দুশ্চিন্তায় ভোগে, জুয়া বা শেয়ার মার্কেটে এই লোকসান লাভ হয়, মানে লোকসান হয় জাতকে, জাতক বা জাতিকা যেই করুক না কেন, যদি দ্বাদশপতি পঞ্চমে অবস্থান করে তাহলে এই ঘটনাগুলো ঘটবে। জাতক দ্বাদশপতি যদি চন্দ্র এই ষষ্ঠে অবস্থান ষষ্ঠে অবস্থান করে তাহলে কি হবে? জাতকের রোগ ভোগ বৃদ্ধি পাবে, রোগ ভোগের কারণে হসপিটাল বা নার্সিংহোমে ভর্তি নির্দেশ করে। যে কোনো প্রতিযোগিতামূলক কর্ম বা মামলা মোকদ্দমায় জাতক পরাজিত হবে বা অসফল হবে, নিম্ন পদে কর্ম হবে, অসৎ কর্মচারী এবং চাকর বাকর দ্বারা জাতকের কিন্তু ক্ষতি হবে। এবং দ্বাদশপতি যদি সপ্তমে থাকে তাহলে কি হবে? চন্দ্র সপ্তমে যদি অবস্থান করে তাহলে জাতকের যেটা প্রায় এখন আপনারা দেখতে পাচ্ছেন বা ঘটছে, যে জাতকের বিবাহ বিচ্ছেদের সম্ভাবনা থাকে, ব্যবসায় ক্ষতি হয়, স্ত্রীর ভুল সিদ্ধান্ত কারণে বিবাহে নানা রকম সমস্যা তৈরি হয়, জাতক ভীতু হয় এবং স্ত্রীর অনু মানে জাতক স্ত্রী অনুগত হয়, হলেও কিন্তু এই যে বিবাহ যে বিচ্ছেদ, এটা কিন্তু আটকানো যায় না যদি এই সপ্তম ক্ষেত্রে দ্বাদশপতির সঙ্গে অশুভ গ্রহ যুক্ত হয় তবেই। ধরুন সপ্তম এখানে আপনার দ্বাদশপতির সঙ্গে আবার অষ্টমপতিও যুক্ত হলো, তাহলে এই ঘটনা ঘটতে পারে এবং অশুভ গ্রহ যোগ হলেও এই ঘটনা ঘটতে পারে। দ্বাদশপতি অষ্টমে ফলাফল, অষ্টমে দ্বাদশপতি চন্দ্র এখানে যদি অষ্টমে অবস্থান করে তাহলে কি হবে? জাতকে দুর্ঘটনার জন্যে মানে অপারেশন আর কি, দুর্ঘটনার জন্যে যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, তার জন্য অপারেশন যোগ, ঋণের কারণে মানসিক দুশ্চিন্তা এবং বিদেশে যদি জাতক যায় তাহলে বিদেশে জাতকের বিপদগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে যদি দ্বাদশপতি এই অষ্টমে অবস্থান করে। দ্বাদশপতি যদি নবমে অবস্থান করে, এখানে অবস্থান করে চন্দ্র, তাহলে কি হবে? দ্বাদশপতি তাহলে পিতার অকাল মৃত্যু, পিতার অকাল মৃত্যু হতে পারে, উচ্চশিক্ষায় বাধা, নানা রকম অশান্তি, পরিবর্তনশীল জীবন এবং ভাগ্য পরিবর্তন নির্দেশ করে, বিদেশ ভ্রমণ হয়, বিদেশে ভাগ্যোন্নতির যোগ থাকে। এখানে আমি এখানে বললাম দ্বাদশপতি নবমে থাকলে পিতা পিতার অকাল মৃত্যু, এটা কিন্তু শুধু দ্বাদশপতি অবস্থান হলেই যে হবে তা নয়। দ্বাদশপতি যদি শুভ গ্রহ হয় এবং দ্বাদশপতির সঙ্গে যদি অশুভ গ্রহ যুক্ত না হয় তাহলে কিন্তু এই ঘটনা নাও ঘটতে পারে। এবার দ্বাদশপতি যদি দশমে যায়, দশম এখানে চন্দ্র অবস্থান করলে ধরুন দশম, দশমে যদি দ্বাদশপতি অবস্থান করে তাহলে কি হবে? জাতকের জীবনে বেকারত্ব, কর্মচ্যুতি বা কর্মে যে সম্ভাবনা, নানা রকম বাধা বিপত্তি সৃষ্টি হয়। এবং এগুলো যদি তখনই সম্ভব হবে যখন মানে জাতকের দশা অন্তর্দশা খারাপ হবে। এখানে আমি দশা অন্তর্দশা সম্বন্ধে বলছি না, কারণ এগুলো পরবর্তী বিষয়। এটা যেহেতু ভাব বিচার বলা হচ্ছে তাই কি ভাব বিচারে করছি, কিন্তু এতে যদি দশা অন্তর্দশা জাতকের খারাপ হয় তাহলে কিন্তু জাতকের ভাগ্য বিশেষ একটা ভালো যায় না। জাতক জাতকে বিদেশে কর্মনির্দেশ করে এবং গুপ্তচর বিভাগ, বা কোনো সংযোগ সংযোগ ঘটিত স্থানে জাতকের কর্মে লাভবান হতে পারে। তবুও এগুলো কিন্তু বাধার বোধ, বাধা বাধা যে কোনো বাধার মধ্যে দিয়ে এগুলো হবে, যেহেতু দ্বাদশপতি দশমে অবস্থান করছে। এবার দ্বাদশপতি যদি একাদশে অবস্থান করে, চন্দ্র এখানে অবস্থান করে, দেখুন এই একাদশ লেখা রয়েছে, একাদশে অবস্থান করে, তাহলে কি হবে? জাতকের বিদেশে সফল লাভ হয়। দ্বাদশপতি যদি একাদশে যায় তাহলে কি হয়? বিদেশে সফল লাভ হয়, সফল লাভ হয়। লগ্নি করে জাতক লাভবান হয়। জাতক তার বড় ভাই বা জাতকে কে কেউ উপকার করেছে এমন ব্যক্তি অকাল মৃত্যু হতে পারে। এগুলো তখনই সম্ভব হয় যখন অশুভ গ্রহ যুক্ত বা অশুভ গ্রহ দৃষ্টি এবং দশা অন্তর্দশা খারাপ থাকে, তখন এই ঘটনা ঘটতে পারে। শুধু দ্বাদশপতি অবস্থানের ফলেই যে এই ঘটনাগুলো ঘটবে সেটা নাও হতে পারে। এবার দ্বাদশপতি দ্বাদশে অবস্থান, দ্বাদশপতি দ্বাদশে অবস্থান কি হলে কি হয়? জাতকের অতিরিক্ত ব্যয় হয়, দীর্ঘকাল রোগশয্যায় সজ্জিত হয়ে থাকে, মানে শয্যাশায়ী হয়ে থাকে। এবং এই গ্রহ যে যোগ দেখালাম আমি, মানে গ্রহ যোগ নয়, যে অবস্থান ফল, সেগুলো সব সময় যে খারাপ হবে তা কিন্তু নয়, বা সব সময় যে ভালো হবে তাও কিন্তু নয়। কেননা এখানে এক গ্রহ মানে শুধু অবস্থানগত ফল। এবার এখানে উঁচু নিচু আছে, গ্রহ কোন গ্রহ কোথায় উঁচু হয় নিচু হয় সেগুলো, মানে গ্রহ যদি উঁচুতে থাকে তাহলে ফলে ব্যতিক্রম হবে, নিচুতে থাকলে ব্যতিক্রম হবে, শুভ গ্রহ অশুভ গ্রহ দৃষ্টি দিলেও ব্যতিক্রম হবে। এখানে কর্কটে চন্দ্র, কর্কটে চন্দ্র দ্বাদশ ঘরে অবস্থানে ফল বললাম, কিন্তু এটা হবে না। তার কারণ হচ্ছে চন্দ্র যেহেতু নিজের ঘরে অবস্থান করছে, এর সঙ্গে যদি অশুভ গ্রহ যুক্ত থাকতো তাহলে ফলের সম্ভাবনাটা বৃদ্ধি পেত। কিন্তু যেহেতু চন্দ্র নিজে একা যদি অবস্থান করে, নিজের ঘরের ক্ষতি নিজে কেউ চায় না, অতএব এখানে চন্দ্র থাকলে কিন্তু এই ঘটনা ঘটবে না। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন। আমার মোবাইল নম্বর হচ্ছে nine triple three eight two eight seven four seven. আমার সঙ্গে যোগাযোগ করতে হলে অবশ্যই এই নম্বরে যোগাযোগ করবেন। যে কোনো বিষয়ে সমস্যার সমাধানে, বিবাহিক, পারিবারিক, সাংসারিক, শিক্ষা, উচ্চশিক্ষা, চাকরি, বিদেশ যাত্রা, এবং বাস্তুদোষ, যে কোনো সমস্যা স্বল্প মূল্যে প্রতিকার দেওয়া হয় এবং খুব সূক্ষ্ম বিচার দ্বারা জাতকের বা জাতিকার সমস্ত কিছু ভবিষ্যৎবাণী করা হয়। আজ এই পর্যন্তই। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নমস্কার।